নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মক্কায় দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু দাস হিসেবে সবসময় কাজে ব্যস্ত থাকায় তার সম্পর্কে কোনো কথা বা আলোচনা আমার কানে পৌঁছায়নি। কিছুদিনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে ইয়াসরিবে এলেন। আমি তখন একটি খেজুর গাছের মাথায় উঠে কি যেন কাজ করছিলাম। আমার মনিব গাছের নিচেই বসেছিল। এমন সময় তার এক ভাতিজা এসে তাকে বলল, আল্লাহ বনি কাইলাকে, আউস ও খাজরাজ গোত্র, ধ্বংস করুন। কসম খোদার, তারা এখন কুবাতে মক্কা থেকে আজই আগত এক ব্যক্তির কাছে সমবেত হয়েছে, যে কিনা নিজেকে নবী বলে মনে করে। তার কথাগুলি আমার কানে যেতেই আমার গায়ে যেন জ্বর এসে গেল। আমি ভীষণভাবে কাঁপতে শুরু করলাম। আমার ভয় হলো গাছের নিচে বসা আমার মনিবের ঘাড়ের উপর ধপাস করে পড়ে না যায়। তাড়াতাড়ি আমি গাছ থেকে নেমে এলাম এবং সেই লোকটিকে বললাম, তুমি কি বললে? কথাগুলি আমার কাছে আবার বলো তো। আমার কথা শুনে আমার মনিব রেগে ফেটে পড়ল এবং আমার গালে সজোরে এক থাপ্পড় বসিয়ে বলল, এর সাথে তোমার সম্পর্ক কি? যাও, তুমি যা করছিলে তাই করো। সেদিন সন্ধ্যায় আমার সংগ্রহীত খেজুর থেকে কিছু খেজুর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে অবস্থান করছিলেন সেদিকে রওনা হলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছে তাকে বললাম, আমি শুনেছি আপনি একজন পূর্ণবান ব্যক্তি, আপনার কিছু সহায় সম্বলহীন সঙ্গী সাথী আছে। এই সামান্য কিছু জিনিস সদকার উদ্দেশ্যে আমার কাছে জমা ছিল। আমি দেখলাম অন্যদের তুলনায় আপনারই এগুলি পাওয়ার অধিক উপযুক্ত। একথা বলে খেজুরগুলি তার দিকে এগিয়ে দিলাম। তিনি সঙ্গীদের বললেন, তোমরা খাও। কিন্তু তিনি নিজের হাতটি গুটিয়ে নিলেন, কিছুই খেলেন না। মনে মনে আমি বললাম, এ হলো একটি। সেদিন আমি ফিরে এলাম। আমি আবারও কিছু খেজুর জমা করতে লাগলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা থেকে মদিনায় এলেন। আমি একদিন খেজুরগুলি নিয়ে তার কাছে গিয়ে বললাম, আমি দেখেছি আপনি সদকার জিনিস খান না, তাই এবার কিছু হাদিয়া নিয়ে এসেছি আপনাকে দেওয়ার উদ্দেশ্যে। এবার তিনি নিজে খেলেন এবং সঙ্গীদের আহ্বান জানালেন, তারাও তার সাথে খেলেন। আমি মনে মনে বললাম, এ হলো দ্বিতীয়টি। তারপর অন্য একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। তিনি তখন বাকি আল গারকাদ গোরস্থানে তার এক সঙ্গীকে দাফন করছিলেন। আমি দেখলাম তিনি গায়ে শামলা, এক ধরনের ঢিলা পোশাক জড়িয়ে বসে আছেন। আমি তাকে সালাম দিলাম। তারপর আমি তার পেছনের দিকে দৃষ্টি ঘোরাতে লাগলাম। আমি খুঁজতে লাগলাম আমার সেই আম্মুরিয়ার বন্ধুটির বর্ণিত নবুয়াতের মোহরটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তার পিঠের দিকে ঘন ঘন তাকাতে দেখে আমার উদ্দেশ্য বুঝতে পারলেন। তিনি তার পিঠের চাদরটি সরিয়ে নিলেন এবং আমি মোহরটি স্পষ্ট দেখতে পেলাম। আমি তখন পরিষ্কারভাবে তাকে চিনতে পারলাম এবং হুমড়ি খেয়ে পড়ে তাকে চুমুতে ভরে দিলাম ও কেঁদে চোখের পানিতে বুক ভাসালাম। আমার এই অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার খবর কি? আমি সব কাহিনী খুলে বললাম। তিনি আশ্চর্য হয়ে গেলেন এবং আমার মুখ দিয়েই এ কাহিনী তার সঙ্গীদের শোনাতে চাইলেন।
আমি তাদেরকে শোনালাম। তারা অবাক হয়ে গেলেন, খুবই আনন্দিত হলেন। দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ থাকার কারণে সালমান রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বদর ও উহুদের যুদ্ধে অংশ নিতে পারেননি। ফলে তিনি খুবই মর্মজ্বালা ভোগ করতে থাকেন। সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডেকে বললেন, তুমি তোমার মনিবের সাথে মুক্তাবা চুক্তি করো। আমি চুক্তি করলাম, তাকে আমি তিনশো খেজুরের চারা লাগিয়ে দেব এবং সেই সাথে চল্লিশ উকিয়া স্বর্ণও দেব। তার বিনিময়ে আমি মুক্তি লাভ করব। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ চুক্তির কথা অবহিত করলাম। তিনি সাহাবীদেরকে ডেকে বললেন, তোমরা তোমাদের এ ভাইকে সাহায্য করো। তারা প্রত্যেকেই আমাকে পাঁচ, দশ, বিশ, তিরিশটি করে যে যা পারল চারা দিল। এভাবে আমার তিনশো চারা সংগ্রহ হয়ে গেল। তারপর আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে গর্ত খুঁড়লাম। তিনি নিজেই একদিন আমার সাথে সেখানে গেলেন। আমি এবং তিনি একটি একটি করে চারা তুলে লাগাতে লাগলাম। আমি তার হাতে চারা দিতে লাগলাম আর তিনি সেটা রোপণ করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রোপণকৃত সব চারাগুলোই বেঁচে ছিল বহুদিন। আল্লাহর কসম, তার একটি চারাও কখনো মারা যায়নি। ঐতিহাসিকরা বলেছেন, সালমান রাদিয়াল্লাহু তাআলা একটিমাত্র চারা রোপণ করেছিলেন আর সেটি মারা যায়। বাকি সবগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোপণ করেছিলেন এবং সবগুলি বেঁচে যায়। এভাবে আমি আমার চুক্তির একাংশ পূরণ করলাম, বাকি থাকলো অর্থ। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডেকে মুরগির ডিমের মতো দেখতে স্বর্ণজাতীয় কিছু পদার্থ আমার হাতে দিয়ে বললেন, যাও তোমার চুক্তি মোতাবেক পরিশোধ করো। আমি বললাম, এতে কি তা পরিশোধ হবে? তিনি বললেন, ধরো, আল্লাহ এতেই পরিশোধ করবেন। আল্লাহর কসম, আমরা ওজন করে দেখতে পেলাম তাতে চল্লিশ উকিয়া আছে। এভাবে সালমান রাদিয়াল্লাহু তাআলা তার চুক্তি পূরণ করে মুক্তি লাভ করেন। গোলামি থেকে মুক্ত হয়ে হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা মুসলমানদের সাথে বসবাস করতে থাকেন। তখন তার কোনো ঘরবাড়ি ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মুহাজিরদের মতো প্রখ্যাত আনসারী সাহাবী আবু দারদারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে তার মুআখাত বা ভ্রাতৃ সম্পর্ক প্রতিষ্ঠা করে দেন। গোলামির কারণে হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা বদর ও উহুদ যুদ্ধে শরীক হতে পারেননি। গোলামি থেকে মুক্ত হওয়ার পর খন্দকের যুদ্ধ সংগঠিত হয়। এ যুদ্ধে উল্লেখযোগ্য অবদান রেখে পূর্ববর্তী দুটি যুদ্ধে অনুপস্থিতির ক্ষতি পুষিয়ে নেন তিনি। সারা আরবের বিভিন্ন গোত্র কুরাইশদের সাথে ঐক্যবদ্ধ হয়ে মদিনা আক্রমণের প্রস্তুতি নেয়। খবর পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করেন। অনেকে অনেক রকম পরামর্শ দেন। হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পারস্যে পরিখা খনন করে নগরের হেফাজত করা হয়। মদিনায় অরক্ষিত দিকে পরিখা খনন করে নগরীর হেফাজত করা সমীচীন। এ পরামর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনোপুত হয়। মদিনার পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে সুদীর্ঘ পরিখা খনন করে বিশাল কুরাইশ বাহিনীর আক্রমণ সহজে প্রতিরোধ করা হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই পরীক্ষা বা খন্দক খননের কাজে অংশগ্রহণ করেছিলেন। কুরাইশ বাহিনী মদিনার উপকণ্ঠে এসে এই অপূর্ব রণকৌশল দেখে স্তম্ভিত হয়ে যায়। একুশ বা বাইশ দিন মদিনা অবরোধ করে বসে থাকার পর শেষে তারা চলে যেতে বাধ্য হয়। খন্দকের পর যত যুদ্ধ হয়েছে তার প্রত্যেকটিতে হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা অংশগ্রহণ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর হযরত সালমান বেশ কিছুদিন মদিনায় অবস্থান করেন। সম্ভবত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খিলাফতের শেষে অথবা হযরত উমারের খিলাফতের প্রথম দিকে তিনি ইরাকে এবং তার দ্বীনি ভাই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা সিরিয়ায় বসতি স্থাপন করেন। তিনি হযরত উমরের যুগে ইরান বিজয়ে বিশেষ ভূমিকা পালন করেন। মুসলিম মুজাহিদদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন ফ্রন্টে তিনি যুদ্ধ করেন। জালুলু বিজয়েও তিনি অংশগ্রহণ করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মাদায়েনের ওয়ালি নিযুক্ত করেন। হযরত উসমানের খিলাফতকালে তিনি ইন্তেকাল করেন। ইসলাম গ্রহণের পর হযরত সালমান ফারসী জীবনের বেশিরভাগ সময় অবিবাহিত অতিবাহিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে। এ কারণে তিনি ইলম ও মারফতে বিশেষ পারদর্শিতা লাভ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে তার ইলম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, সালমান ইলম ও হিকমতের ক্ষেত্রে লুকমান হাকিমের সমতুল্য। অন্য একটি বর্ণনা মতে তিনি বলেন, ইলমে আওয়াল ও ইলমে আখের সকল ইলমের আলিম ছিলেন তিনি। ইলমে আখের অর্থ কোরআনের ইলম। আরব তার কোনো আত্মীয় ও খানদান ছিল না, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আহলে বাইয়াতের সদস্য বলে ঘোষণা করেন। হযরত হযরত মুয়াজ বিন জাবাল, যিনি ছিলেন একজন বিশিষ্ট আলিম ও মুস্তাহিদ সাহাবী, তিনি বলেন, চার ব্যক্তি থেকে ইলম হাসিল করবে, সেই চারজনের একজন সালমান। হযরত সালমান থেকে ষাটটি হাদিস বর্ণিত হয়েছে, তার মধ্যে তিনটি মুত্তাফাক আলাইহি, একটা মুসলিম ও তিনটি বুখারী এককভাবে বর্ণনা করেছেন। আবু সাঈদ খুদরি, আবু তুফাইল, ইবনে আব্বাস, আউস বিন মালিক ও ইবনে আজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ বিশিষ্ট সাহাবী তার ছাত্র ছিলেন। হযরত সালমান সেই সব বিশিষ্ট সাহাবীদের অন্তর্ভুক্ত যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ নৈকট্য লাভের সৌভাগ্য অর্জন করেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন রাতে সালমানের সাথে নিভৃতে আলোচনা করতে বসতেন, আমরা তার স্ত্রীরা ধারণা করতাম সালমান হয়তো আজ আমাদের রাতের সান্নিধ্যটুকু কেড়ে নেবে। জুহুদ ও তাকওয়ায় তিনি ছিলেন বাস্তব নমুনা। ক্ষণিকের মুসাফির হিসেবে তিনি জীবনযাপন করেছেন। জীবনে কোনো বাড়ি তৈরি করেননি। কোথাও কোনো প্রাচীর বা গাছের ছায়া পেলে সেখানেই শুয়ে যেতেন। এক ব্যক্তি তার কাছে ইজাজত চাইল তাকে একটি ঘর বানিয়ে দেওয়ার। তিনি নিষেধ করলেন। বারবার পীড়াপিড়িতে শেষে তিনি জিজ্ঞাসা করলেন, কেমন ঘর বানাবে? লোকটি বলল, এত ছোট যে দাঁড়ালে মাথার চাল বেঁধে যাবে এবং শুয়ে পড়লে দেয়ালে পা ঠেকে যাবে।
একথায় তিনি রাজি হলেন। তার জন্য একটি ঝুপড়ি ঘর তৈরি করা হয়। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালমান যখন পাঁচ হাজার দিরহাম ভাতা পেতেন, তিরিশ হাজার লোকের উপর প্রভুত্ব করতেন, তখন তার একটি মাত্র আবা ছিল। তার মধ্যে ভরে তিনি কাঠ সংগ্রহ করতেন। ঘুমানোর সময় আবাটি এক পাশ গায়ে দিতেন এবং অন্য পাশ বিছাতেন। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম শয্যায় হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তাকে দেখতে যান। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করলেন। সাদ বললেন, আবু আবদুল্লাহ কাঁদছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আপনার প্রতি সন্তুষ্ট অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হাউজে কাউসারের নিকট তার সাথে আপনি মিলিত হবেন। বললেন, আমি মরণ ভয়ে কাঁদছি না। কান্নার কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট অঙ্গীকার নিয়েছিলেন আমাদের সাজ সরঞ্জাম যেন একজন মুসাফিরের সাজ সরঞ্জাম থেকে বেশি না হয়, অথচ আমার কাছে এতগুলো জিনিসপত্র জমা হয়ে গেছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, সেই জিনিসগুলো একটি বড় পেয়ালা, তামার একটি থালা ও একটি পানির পাত্র ছাড়া আর কিছুই নয়।